বাংলাদেশে দুইশো মেগাওয়াট উৎপাদন করতে পারে এমন একটি সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এই সৌর বিদ্যুৎ কেন্দ্রটি প্রায় ছয়শো পঞ্চাশ একর জায়গা জুড়ে রয়েছে। সৌর প্যানেল তৈরি হওয়ার ফলে বাংলাদেশের মানুষের জীবন আরও অনেক সহজ হয়েছে। কেউ চাইলে সৌর প্যানেল কিনে বিনা খরচে বিদ্যুৎ ব্যবহার করতে পারে। সৌর বিদ্যুৎ দিন দিন বাংলাদেশে ব্যবহার বাড়ছে। বাংলাদেশে সৌর বিদ্যুৎ উৎপাদনের ফলে সারা দেশে বিদ্যুতের চাহিদা পূরণ হচ্ছে। পৃথিবীতে প্রথম উনিশশো চুয়ান্ন সালে বেল ল্যাবস বাণিজ্যিকভাবে টেকসই সিলিকন Solar সেল তৈরি করেন। বাংলাদেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র তিস্তা সৌর বিদ্যুৎ কেন্দ্র, যেটি বাংলাদেশের উত্তর অঞ্চলের গাইবান্ধা জেলায় সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে প্রকল্পটি করেছে বেক্সিমকো পাওয়ার কোম্পানি লিমিটেড। সৌরবিদ্যুৎ কেন্দ্রে পঁচাশিটি মাউন্টিং পাইলস স্থাপন করা হয়েছে, যার উপরে বসানো হয়েছে প্রায় পাঁচ লাখ ষাট হাজার সৌর প্যানেল। সৌর প্যানেলগুলো একটার পর একটা সারিবদ্ধ করে সাজানো হয়েছে। পাঁচ লাখ ষাট হাজার সৌর প্যানেল থেকে প্রতিদিন একশো বিশটি ইনভার্টারের মাধ্যমে দুইশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এক মেগাওয়াট সমান দশ লাখ ওয়াট, দুশো মেগাওয়াট সমান বিশ কোটি ওয়াট। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ বিদ্যুৎ প্রতিদিন উৎপন্ন হয়। বিশটি কেভিএ ট্রান্সমিশন পাওয়ার নির্মাণ করা হয়। বিদ্যুৎ শক্তি সঞ্চালনের জন্য জাতীয় গ্রিডের সংযোগ তৈরি করার জন্য তিস্তা power plant থেকে রংপুর পর্যন্ত তৈরি হয়েছে পঁয়ত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ সঞ্চালন লাইন। এই সঞ্চালন লাইনের মাধ্যমে সুন্দরগঞ্জ থেকে রংপুর গ্রিড সাব স্টেশনের বিদ্যুৎ সরবরাহ করা হয়। এখন জেনে নেওয়া যাক এই রকম বাংলাদেশের কোন কোন অঞ্চলে সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে এবং কত মেগাওয়াট করে। এক নাম্বার দুশো মেগাওয়াটের তিস্তা সৌর বিদ্যুৎ কেন্দ্র। দুই নাম্বার টেকনাফ কক্সবাজারে দুশো মেগাওয়াটের আরেকটি সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। তিন নাম্বার একশো মেগাওয়াটের বারাদি নারায়ণগঞ্জে সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। চার নাম্বার একশো মেগাওয়াটের বাগেরহাট সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। পাঁচ নাম্বার একশো মেগাওয়াটের তিস্তা ব্যারেজ লালমনিরহাটে সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় উনিশটি সৌর বিদ্যুৎ কেন্দ্রে মোট বিদ্যুৎ উৎপাদন করে এগারোশো আঠারো মেগাওয়াট। এগারোশো আঠারো মেগাওয়াট সমান এক বিলিয়ন এগারো কোটি আশি লাখ ওয়াট। বাংলাদেশের উনিশটি সৌর বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে প্রিয় দর্শক, বাংলাদেশের সৌর বিদ্যুৎ কেন্দ্রগুলো নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।